আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 2.3-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 2.3-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বরের অঙ্কটি প্রথমে শেখাবো। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল 4:1। স্বাক্ষর মানে যারা পড়াশোনা জানে আর অক্ষর মানে যারা পড়াশোনা জানে না। গ্রামের মোট জনসংখ্যা এতজন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা মন দিয়ে বোঝো, অবশ্যই বুঝতে পারবে। প্রথমে লিখে নেব গ্রামের মোট জনসংখ্যা। গ্রামের মোট জনসংখ্যা, ঠিক আছে। তো মোট জনসংখ্যা ছিল 6550 জন। এবার লিখব যে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের অনুপাতটা। তো লিখে নেব যে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত, ঠিক আছে। দেখো কত ছিল 4:1। এবার দেখো কীভাবে করব। এখন বের করব যে স্বাক্ষরের আনুপাতিক ভাগহারটা কত হবে। তো দেখো লিখে নেব যে স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগ হার। দেখো কীভাবে ভাগ হার বের করতে হয়, সমান এটা হচ্ছে স্বাক্ষরের, তো স্বাক্ষরটা উপরে লিখব আর এই দুটো কিন্তু এখানে যোগ করে বসাতে হবে। তো যোগ করে যদি বসাই দেখো 4 যোগ 1, তো এটা কত হবে 4 বাই এটা হচ্ছে 5, এটা হয়ে যাবে অংশ, বুঝতে পারলে? এবার দেখো লিখব যে অক্ষর লোকের আনুপাতিক ভাগ হার, অক্ষর আমি এইভাবে ডট ডট দিয়ে দিলাম, অক্ষর লোকের আনুপাতিক ভাগ হার সমান, এটা হচ্ছে অক্ষর লোকের সংখ্যা, উপরে 1, নিচে লিখব 4 যোগ 1, উপরে লিখছি 1 আর নিচে হচ্ছে 5, এটা হচ্ছে অংশ। ঠিক আছে, এটি তোমরা ভালো করে বুঝে নাও কীভাবে আনুপাতিক ভাগাটা বের করছি। পরে অঙ্কগুলোতে কিন্তু এগুলো শেখাবো না, এর থেকে আরও সহজ নিয়মে শেখাবো। ঠিক আছে, দেখো, বা তোমরা পারলে এইভাবে কিন্তু করতে পারো। এখন দেখো লিখে নেব মোট জনসংখ্যা ছিল দেখো এত 6550 জন। এখন লিখব যে 6550 জনের লোকের মধ্যে স্বাক্ষর লোকের সংখ্যা, এটা বের করব। তো লিখব অতএব 6550 জন লোকের মধ্যে স্বাক্ষর আছে সমান, দেখো কীভাবে করবো, মানে এত এর মধ্যে, এর মানে গুণ চিহ্ন, দেখো 6550 এর মানে গুণ চিহ্ন, আর স্বাক্ষর আনুপাতিক ভাগাটা পেয়েছিলাম এত অংশ 4/5। এখন দেখো এটাকে এটাতে ভাগ করে নেব, তো এটাকে এটাতে ভাগ করলে কত পাবো দেখো, এটাকে এটাতে ভাগ করলে পাবো 5 একে 5 আর 3 5 15, আবার 5 একে 5 আর 0, এটাকে এটাতে ভাগ করে এটা পেলাম আর কেটে দিলাম। ঠিক আছে, এখন এটা এটা গুণ করে বসে নেব, কত হবে, এটা এটা গুণ করলে হবে, দেখো বসে নিচ্ছি 0 4কে 0 0, 4 1 4, 3 4 12, হয় থাকে 1, 4 1 4 5, মানে 5420, এটা হবে জন। এবার দেখো বের করব, অতএব 6550 জন লোকের মধ্যে অক্ষরহীন লোক আছে সমান 6550, এর মধ্যে কিন্তু এই অক্ষরহীনের আনুপাতিক ভাগার মানে এত অংশটা আমি গুণ করব। তো গুণ চিহ্ন থাকলে উপর নিচে বা কোনা কোনা কিন্তু কাটাকাটি যায়। আবার দেখো এটিকে যদি 5 দিয়ে ভাগ করি একই কিন্তু সেম পাবো উত্তর। এখানে বসিয়ে নেবো 1310, এবার 1310কে 1 দিয়ে গুণ করলে হবে এটাই হবে 1310।
আর এটা হচ্ছে তোমার জন। এই অঙ্কটা তোমাদের কত সুন্দরভাবে শিখে দিলাম। দেখো 2 নম্বরে বলা হয়েছে 640 টাকা বিশু ও অর্পণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেব হিসেব করে করে দেখাচ্ছি। দেখো প্রথমে লিখে নেব মোট টাকা, মোট টাকা, মোট টাকা সমান 640। এবার দেখো অনুপাতটা বসিয়ে নিচ্ছি, তো লিখব বিশু ও মধ্যে টাকার অনুপাত, টাকার অনুপাত সমান 5:3। এবার আমি তোমাদের বিশু আর অর্পণার আনুপাতিক ভাগাগুলো কিন্তু বের করে দেখাবো না, তো অঙ্ক আরও ছোটো হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এখন লিখবো দেখো যে 640 টাকার মধ্যে বিশু পাবে। তো দেখো 640 তো লিখবই, আর এটাকে যদি আনুপাতিক ভাগার করতাম বিশুর, তো কী হতো, উপরে 5 হতো আর নিচে হতো 5 আর 3 যোগ করে 8, তো উপরে 5 আর নিচে হচ্ছে 8। এবার দেখো এটা এটা কাটাকুটি করে নেব, তো 8 8 64 হচ্ছে 8 আর এটি 0, তো কত দাঁড়াচ্ছে 5 8 40 আর এটি 0 মানে টাকা। ঠিক আছে, এটা অতএব লিখতে পারি। এবার লিখব অতএব 640 টাকার মধ্যে অপর্ণা পাবে সমান 640 গুণিত, এবার দেখো যদি অপর্ণার আনুপাতিক ভাগাটা বের করতাম তখন কি হতো, উপরে 3 হতো নিচে 8 হতো, তো উপরে 3 নিচে 8। আবার কাটাকুটি করে নেব, এটা হচ্ছে 8 8 64 আর 0 মানে 3 8 24 টাকা। ঠিক, দেখো কত সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেল। এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত 49:1 হলে হিসেব করে দেখি এই প্রকার 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। এখানে দেখো লোহা আর কার্বনের কিন্তু দুটোর হিসাবটা বের করতে বলেনি, এখানে কিন্তু একটা হিসাবটা কিন্তু শুধু বের করতে বলেছে।
কি বের করতে বলেছে? যে কত কুইন্টাল লোহা আছে। তো বের করেছি, দেখো এটা আরও কিন্তু সহজেই হয়ে যাবে। তো প্রথমে লিখে নেব যে মোট ইস্পাত সমান 250 কুইন্টাল। এবার দেখো অনুপাতটা বসিয়ে নেব। তো লিখব যে ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত সমান, এখানে আছে 49:1। এখানে কিন্তু আমি আবার আনুপাতিক ভাগাগুলো বের করব না, তোমরা কিন্তু বের করলে করতে পারো, কোনো অসুবিধা নেই। প্রশ্ন কিন্তু বলেছে শুধু লোহা কত আছে সেটা বের করতে। তো লোহাটা বের করব। তো লিখব অতএব 250 কুইন্টালে লোহা আছে, মানে 250 লিখতে হবে। আর লোহার সংখ্যা এটা ছিল, তো গুণ চিহ্ন দেখো লিখবো উপরে 49 আর নিচে লিখবো দেখো এই দুটো যোগ করে এটা হবে 50। এখন এটাকে এটা দিয়ে আমি ভাগ করে নেব, ভাগ করলে হবে 5 5 25, ঠিক আছে। তো একটি 5 হবে। এবার এই 5কে এটা দিয়ে গুণ করে নেব। তো 5কে এটা দিয়ে গুণ করলে হবে 5 9 45, হাতে থেকে 4, 4 5 20, 20 আর 4 24, 245, এটা হবে কুইন্টাল। এটা দেখো আরও সহজে হয়ে গেল। এবার দেখো 4 নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে কোনো বিদ্যালয়ে এতজন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রছাত্রীর অনুপাত এত, যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত কত হিসেব করে দেখি। এই অঙ্কটা একটু কঠিন আছে, তোমরা মন দিয়ে বুঝবে, আমি শেখাচ্ছি দেখো। তো লিখে নেব যে প্রশ্ন বলেছে প্রদত্ত, মানে কোনো একটা বিদ্যালয়ের কথা বলেছে, সেখানে লিখব প্রদত্ত বিদ্যালয়ে মোট ছাত্রী 143 জন। এবার আমি অনুপাতটা বসিয়ে নেব। লিখব গান করতে পারা, গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর অনুপাত সমান 9:2। আবার দেখো আমি কিন্তু আনুপাতিক ভাগ হলেও বের করছি না, তোমরা করলে করতে পারো। এবার দেখো লিখে নেব যে এতজন ছাত্রীর মধ্যে গান করতে পারা ছাত্রীর সংখ্যা। তো লিখছি দেখো 143 জন ছাত্রীর মধ্যে গান করতে পারা ছাত্রীর সংখ্যা সমান 143 গুণিত, এটা দেখো গান করতে পারা ছাত্রীর সংখ্যা মানে যেটা অনুপাতটা দেওয়া ছিল, তো উপরে লিখবো 9 আর নিচে লিখবো এই দুটো যোগ করে 11। এখন দেখো এটাকে 11 দিয়ে ভাগ করে নেব। তো এটাকে 11 দিয়ে ভাগ করলে হবে 13 হবে। তো দেখো এখানে 13 বসিয়ে নিচ্ছি আর এটাকে এটাতে গুণ করে এখানে বসিয়ে নেব। কত হবে? 9 13 হবে 117, 17 জন। এবার লিখবো দেখো যে 143 জন ছাত্রীর মধ্যে নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা, ছাত্রীর সংখ্যা সমান 143 গুণিত, এটা দেখো ছাত্রীর সংখ্যা ছিল, তো এটা উপরে লিখব, আবার ওই দুটো কিন্তু এখানে যোগ করে বসিয়ে নেব, 9 আর 2 কত হবে 11। আবার এটাকে 11 দিয়ে ভাগ করলে 13 হবে, 13 বসিয়ে নেব, 13কে 2 দ্বিগুণ করলে হবে 13 দুগুণে 26, এটা হবে জন।
ঠিক আছে, কিন্তু প্রশ্নে আরও বলেছে যে যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে, মানে গান করার সাথে এই গান করার সাথে কিন্তু তিনজন যোগ করে দেব। তো দেখো যোগ করছি, তো লিখব যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ছাত্রীর সংখ্যা হবে, ছাত্রীর সংখ্যা হবে, আগে ছিল দেখো 117, এর সাথে 3 যোগ করতে হবে, আর এটি যোগ করলে হচ্ছে 120 জন। এবার নতুন অনুপাতটা বের করে নেব। অতএব লিখব, অতএব তিনজন ছাত্রী গান করতে করতে আসার পর গান করতে পারা ও নাচ করতে পারা, নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত সমান, তো দেখো তিনজন ছাত্রী এসেছিলো, তো মোটে হয়েছিল 120 জন is to, আর নাচ করা ছাত্রীর কোনো পরিবর্তন হয়নি, এখানে ছিল 26, 26 বসিয়ে নেব। এখন দেখো এই দুটোকে লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। দুটোকে দেখো দুই দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে 60, এটা হচ্ছে 13। বুঝতে পারলে? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে 240 মিলিলি ডেটল জলে জল ও ডেটলের আয়তন অনুপাত 1:3, এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে হিসেব করি। একই রকম সেম অঙ্ক আছে, করে দেখাচ্ছি দেখো। তো লিখে নেব যে মোট ডেটল জল, মোট ডেটল জল সমান 240 মিলিলিটার। এবার লিখব যে যেটা অনুপাতটা আছে সেটা লিখে নেব। লিখব যে ডেটল জলে জল ও ডেটলের অনুপাত সমান কত হবে? 1:3, যেটা প্রশ্ন দেওয়া আছে। আবার কিন্তু আমি আনুপাতিক ভাগগুলো বের করছি না, তোমরা চাইলে করতে পারো। এবার দেখো লিখে নেব যে 240 মিলিলিটার ডেটল জলে জল আছে সমান 240 গুণিত, এটা দেখো জলের পরিমাণ, তো জলটা উপরে লিখলাম আর এই দুটো যোগ করে কিন্তু এখানে বসিয়ে দিলাম, কত হলো 4। তো এটাকে এটাতে ভাগ করে নেব, 4 6 24 আর এটা 0, কত হচ্ছে 60 একে 60, এটা হবে মিলিলিটার, ঠিক আছে। আবার লিখে নেবো দেখো 240 মিলিলিটার ডেটল জলে ডেটল আছে, ডেটল আছে সমান 240 গুণিত, এটা হচ্ছে ডেটলের পরিমাণটা, তো 3 লিখলাম এখানে, আর এখানে এই দুটো যোগ করে হবে 4। আবার এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 60, আর 60কে 3 দিয়ে গুণ করলে হবে 3 6 18, মানে 180 মিলিলিটার। কিন্তু দেখো প্রশ্ন আবার বলেছে যে 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাতটা কী হবে, সেটা বের করতে হবে। তো এখন আবার আগের মতো লিখে নেব, লিখব যে ডেটল জলে আরও 60 মিলিলিটার জল মেশালে জলের পরিমাণ হবে সমান, দেখো আগে কি কত পেয়েছি, আগে পেয়েছি জলটা 60 মিলিলিটার, তো 60-এর সাথে দেখো আবার কিন্তু পরে 60 যোগ করতে হবে, আর এটি যোগ করলে হবে 120 মিলিলিটার, ঠিক আছে। এবার দেখো নতুন অনুপাতটা কী হবে সেটা বসিয়ে নেব। অতএব ডেটল জলে আরও 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের অনুপাত হবে সমান, দেখো নতুন জলটা কত হয়েছে, 7 মিলিলিটার জল মেশানোর পরে 120 মিলিলিটার, তো 120 লিখে দিলাম is to, আর ডেটলটা কত ছিল, এটা কোনো পরিবর্তন হয়নি, 180। এই দুটোকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। দুটো শূন্য শূন্য কেটে দিলে 12 থাকে, মানে দুটোকে 10 দিয়ে ভাগ করলাম, আর এখানে থাকে 18। আবার দেখো দুটোই কিন্তু 2 দিয়ে ভাগ যাবে, তাই 6 2 18, এটা 9 2 18। আবার দেখো এই দুটো 3 দিয়ে ভাগ যাবে, 3 দুগুণে 6 আর 3 তিরিকে 9, এটা কিন্তু উত্তর, ঠিক আছে। এবার দেখো 6 নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে এক ব্যক্তির মাসিক আয় এত টাকা, তিনি এত টাকা বাড়ি ভাড়া দেন এবং বাকি টাকা এত is to মানে 3:1 অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সংসারে খরচ করেন হিসাব করি, ঠিক আছে। তো এখানে দেখো এই অঙ্কটা প্রথমে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করার পরে শুধু সংসারের খরচটা বের করলেই কিন্তু হয়ে যাবে, ছেলে মেয়ের শিক্ষার জন্য খরচটা কিন্তু বের করতে বলেনি। করে দেখাচ্ছি দেখো, তো লিখব যে ব্যক্তিটির মাসিক আয় সমান 24,750 টাকা, তিনি বাড়ি ভাড়া দেন, তিনি বাড়ি ভাড়া দেন সমান 750 টাকা।
অতএব লিখতে পারি, অতএব এখন তার কাছে থাকে, এখন তার কাছে থাকে সমান 24,750 থেকে বিয়োগ করতে হবে 750। তো 750 বিয়োগ করে দিলে 24,000 টাকা থাকে। ঠিক আছে, এবার অনুপাতটা বসিয়ে নেব। অনুপাতটা আছে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার খরচের অনুপাত সমান কত আছে 3:1। তো দেখো প্রশ্ন শুধু বলেছে যে সংসার খরচ কত টাকা সেটা বের করব। তো লিখে নেব অতএব এখন দেখো বাড়ি ভাড়া দেওয়ার পরে এত টাকা বেঁচেছিল, তো লিখতে হবে যে 24,000 টাকার মধ্যে ব্যক্তিটি সংসার খরচ করেন সমান 24,000 গুণিত, দেখো সংসার খরচের কোনটি সংখ্যা হবে, সংসার খরচ প্রথমে আছে তো প্রথমে এটা 3 কিন্তু হবে, তো উপরে 3 লিখতে হবে আর নিচে এই দুটো যোগ করে কিন্তু বসাতে হবে। তো কত হচ্ছে 4, এটিকে আমি ভাগ করলাম 4 দিয়ে, 4 দিয়ে ভাগ করলে 4 6 24 আর 3 0, এটাকে এটাতে গুণ করলে হবে 3 6 18 আর 3 0, মানে 18,000 টাকা পেয়ে গেলাম যে 24,000 টাকার মধ্যে ব্যক্তিটি সংসার খরচ করেন এত টাকা। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।